ভাই আজকে আনকমন দুইটা গরু দেখাবো, যা বাংলাদেশে কেউ দেখাতে পারছে কিনা আমি বলতে পারবো না, তবে ইনশাল্লাহ আমি দেখাবো। গিরের ভিতর পাকড়া, এই গরুগুলা খুব আনকমন এবং জাত উন্নয়নের জন্য খুব পারফেক্ট এবং প্রথম রেডি বকনা এবং বাচ্চা হওয়ার পরে চোদ্দ পনেরো লিটার দুধ পাবে ইনশাল্লাহ আশা করা যায়। যদি কোনো দর্শক ভাইরা নেয় তাহলে অনেক লাভবান হবে এই গরু। আর এই দুইটা গরু একটা গরুর দামে গরু পাচ্ছে, গির বকনা। দুইটা গরু একটা গির বাচ্চা সমান যে দাম সেই দামে দুইটা পাচ্ছে। এটা দর্শক ভাইদের জন্য সুযোগ, এই সীমিত সুযোগে যদি যে নিতে পারবে সেই লাভবান হবে ইনশাল্লাহ আশা করা যায়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অনকোরা যে হাট আছে হাটের পাশেই। আর রকি ডেয়ারি ফার্মের মালিক রকি ভাই এবং পাশাপাশি তাইব আলী ভাই এখান থেকে বেচা কেনার দায়িত্ব গ্রহণ করেন। এ সপ্তাহে চারটি স্পেশাল কালেকশনের নেপালি গির গরু দেখাবেন। এগুলোর জাতমান এবং দাম সম্পর্কে তাইব আলী ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
শুরুতে আপনি পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং আমাদের হলো রকি ভাইয়ের ডেয়ারি ফার্ম, এখানে দুইজন সহযোগিতায় আছি ভাই।
জি জি মানে পাশাপাশি এখানে সহযোগিতা করেন।
জি জি
আর আজকে তো ফোন করে এবং খামারে আসার পরে দেখলাম যে চারটে স্পেশাল কালেকশন রাখছেন।
জি আজকে দেখাবো হলো আনকমন গরু, যেগুলা গির বকনা খুব স্পেশাল এবং মানে কালার মালার সব কিছুতে পারফেক্ট পাকড়া।
জি
ইতিমধ্যে কেউ দেখাইতে পারছে কিনা আমি জানি না, আবার দামেও খুব সীমিত থাকবে ভাই।
বকনা নিয়েও চ্যালেঞ্জ থাকবে এবং দামটাও নিয়েও আজকে চ্যালেঞ্জ।
হ্যাঁ, দাম নিয়েও চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
আজকে দেখাবো মাত্র চারটা।
হ্যাঁ, মাত্র চারটা দেখাবো
তাও সর্বনিম্ন কেমন দাম থেকে শুরু করবো আজকে?
ভাই। দাম আসলে সেভাবে বলবো কি এক লক্ষ পনেরো হাজার টাকা আছে, দুই লক্ষ জোড়া আছে, যেমন দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এরকম ভাবেই দেখাবো ইনশাল্লাহ।
জি
তবে দর্শক ভাইদেরকে বলবো যে বকনা দেখাবো এগুলা যদি অন্য কোনো জায়গায় আমার মনে হয় দেখে নাই, খুব কোয়ালিটি সম্পূর্ণ এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট বাচ্চা চারটায়।
জি জি মানে আজকে যেগুলো দেখাবেন সচরাচর এরকম কালেকশন কেউ এর আগে দেখাইতে পারে না, আপনার চ্যালেঞ্জ।
জি, আমার মনে হয় না দেখায় নাই।
তারপর চলেন আমরা দেখাই কালেকশনগুলো এবং দর্শক ভাই বোনরা আসলে দেখছে কিনা এ সকল বিষয় এবং দাম সহ বিস্তারিত আমরা দর্শক ভাই বোনদেরকে বলি।
হ্যাঁ ইনশাল্লাহ। জি হ্যাঁ ইনশাল্লাহ।
তাইব আলী ভাই আজকে ভিডিওর শুরুতে একটা গরু নিয়ে আসলেন, একদম স্পেশাল আনকমন কালেকশন যাকে বলে সে, এবং কান মাথাটা উল্টানো এবং কানটা মাশাআল্লাহ বড় বড়। কি জাত মানে গরু?
ভাই এটা হলো নেপালি গির, হাই কোয়ালিটির নেপালি গির বকনা বাচ্চা, রেডি বকনা।
জি নেপালি গিরের রেডি আবার বকনা।
হ্যাঁ হ্যাঁ রেডি বকনা। আর কালারটা হলো চিত্রা বাঘের মতো।
আসলে সচরাচর এই ধরনের কালেকশনে কিন্তু মানে এই কালারের গরু কখনো দেখা যায় না ওইরকম।
মানে জি, এই কালারের গরু খুব আনকমন আর এক্সক্লুসিভ গরু। আর দ্বিতীয় কথা হলো চাচারা লাম্বার দিকে দেখেন মনে হচ্ছে পুরো জেব্রার মতো।
জি, নেপালি গরুগুলো দেখা যায় যে হাতে পায়ে তো বেশি লম্বা হয় এবং এগুলো চেনার বৈশিষ্ট্য কান এবং মাথাটা দেখলে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে।
জি জি, মাথাটা কপালটা উঁচা থাকে, মা মুখটা লম্বা হয়, কানটা বেঁকানো, কানটা বড় হয়।
জি, নাভি কম্বল চোট যা যা প্রয়োজন
এগুলা সব কিছুতে পারফেক্ট ইনশাআল্লাহ। কম্বল দর্শক ভাইরা ভিডিওতেও দেখে নেবে, এবার যদি মনে করে আমি আইসি দেখবো, তেও আইসি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
অল সাইডে একদম স্কোয়ার একটা বকনা, একদম নিখুঁত, কোনো খুঁত নেই।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, দুইটা একই পার্সেন্টেজের, একই বয়স, একই জায়গায় থেকে আমাদের কালেকশন দুইটা, মানে রেডি বকনা বলতে যে কোনো সময় হিটে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
মানে দুইটা রাখছেন জোড়ার একদম।
হ্যাঁ জোড়া।
এটা ছিল এক নাম্বার।
জি
পাশে জোড়ায় দাম বলবেন না সিঙ্গালের দাম থাকবে?
হ্যাঁ, এটা জোড়ায় জোড়া বিক্রি করব জোড়া ভাই। এটা জোড়া মাত্র হচ্ছে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা পড়বে।
জোড়া ধরে দাম বলবেন। দুই লক্ষ পনেরো হাজার জোড়ার দাম।
জি জি
পাশে যেটা নিয়ে আসছেন এটা আনকমন কালার, মানে আনকমন এই ধরনের কালার আসলে সচরাচর নেপালি গরুর আমি ভিডিও করছি, মানে লাল কালার করছি, অন্য কালার করছি, কিন্তু সচরাচর এরকম কালারের ভিডিও করা হয়নি।
জি জি না, এরকম নাই, আমারও মনে হয় কেউ দেখাইতে পারে নাই, শুধু আমরাই এ পর্যন্ত আল্লাহ মিলাইছে তো দর্শক ভাইদেরকে দিতে পারতেছি।
জি জি, এবং কান মাথা নাভি কম্বল এটা দেখলে বুঝতে পারবে যে কেমন গেটআপের কেমন মানের গরু এগুলা।
হ্যাঁ হ্যাঁ, সব দেখতে পারবে। জি জি জি, আর ডবল বডি এগুলা দেখলে যে কোনো দর্শক ভাই বিবেচনা করে বলতে পারবে যে হ্যাঁ হাই পার্সেন্টেজের দুইটা বাচ্চা।
তলা বাটো তো ভাই মাশাআল্লাহ এখনো অনেক সুন্দর চলে আসছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, একবারে আপনি সবকিছু ভিডিওতে দেখায় দেন একদম পারফেক্ট।
জি
যদি লাভই দেখতে চায়, নিপুণ দেখতে চায়, কম্বল দেখতে চায়, সব দিকে গরু পার্সেন্টেজ হাই পার্সেন্টেজ।
জি, রেডি বকনা। ভাই এ সকল গরু থেকে যদি প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হয়ে যখন বাচ্চা দিবে তখন কেমন দুধের আশা করা যায়?
হ্যাঁ রেডি বকনা ভাই। সর্বপ্রথম এই গিরগুলার হলো আপনি যদি প্রথম বাচ্চার পরে আল্লাহর রহমতে ইনশাল্লাহ পনেরো চোদ্দ পনেরো লিটার দুধ আরামে পাবে অনায়াসে।
চোদ্দ চোদ্দ থেকে পনেরো এ সকল নেপালি গির থেকে পাওয়া সম্ভব।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে যে কিতা নেবে এখন রেডি বকনা, সুস্থ থেকে যাচাই করে যা যা দেখার প্রয়োজন এখন সেটা দেখে নেবে।
হ্যাঁ এখন রেডি বকনা। হ্যাঁ সব কিছু দেখে নিতে পারবে ভাই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জোড়ার দাম রাখছেন আপনি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা এখন সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
দরদামের কি সুযোগ আছে ভাই? শুধু সম্মানে হবে, মানে আমরি যে দরদাম করতে পারবে সেরকম কোনো কিছু রাখেন নেই।
জি না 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 ভাই।
পাশে তিন নাম্বার সিরিয়ালে আরেকটা নিয়ে আসছেন, এটার কালার ভাই আবার সাদা।
ভাই এটাও এক্সক্লুসিভ, এটাও নেপালি গির।
এটা কি জাত মানে? জি
শুধু দেখেন আপনি হলো হোয়াইট কালার অর্থাৎ সাদা কালার, একদম সাদা।
জি
এটাও রেডি বকনা, এটাও আপনার পারফেক্ট হাই পার্সেন্টেজের, শুধু কালারটা আলাদা।
জি জি, কালারটা এটার আবার আসছে ডিফারেন্ট কালার, এটা সাদা।
তাছাড়া তিনটা দেখেন একই রকম, একই সমান, জি একই সমান, একই বয়স, যে কোনো সময় হিটে আসবে ভাই।
জি, এটারও কান মাথা এবং শিং নাভি কম্বল চোট দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ সব পারফেক্ট ইনশাল্লাহ। হ্যাঁ তা বুঝতে পারবে দর্শক ভাইরা, নিজেরা যাচাই করে নিবে, আমার কথা শুনে নিবে এমন না, দর্শক ভাইরা নিজেরা বুঝবে সেগুলা নিবে।
তলা বাট। জি জি জি
আমি সবসময় বলে থাকি যে আপনারা খামারে আইসি নিজেরা দেখে বেছে তারপরে নেন, নিজের মনের কাছে টানলে নিবেন, না টানলে নিবেন না।
জি জি যে আসলে যে তাইব আলী ভাই বলতেছে এরকম কালারের গরু কেউ দেখাইতে পারছে নাকি, দেখেন দুই চার পাঁচটা ভিডিও দেখে যে আসলে দেখাইছে কিনা এবং দাম যেরকম রাখছে দামটা ঠিক আছে নাকি, সকল কিছু হিসাব নিকাশ করে যদি মনে হয় যে না ঠিক আছে তাহলে নেন, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নাই।
জি হ্যাঁ চেক করতে পারে ভাই, চেক করতে পারে। জি জি না কোনো প্রয়োজন নাই।
আসলে আর আজকে দেখানো হচ্ছে আনকমন কালেকশন এবং স্পেশাল কালেকশন আপনার খামারের মধ্যে।
জি জি জি
আমি দেখতে পাচ্ছি যে খামারে আরো অনেক গরু আছে, সেগুলো রাশি সাহিওয়ালের ষাঁড় বাচ্চা রয়েছে।
জি ভাই।
রাতি সাইওয়াল আছে, গির আছে, ষাঁড় বাচ্চা আছে, আমাদের কাছে সবই ইনশাল্লাহ পাওয়া যায়।
এটাও তো রেডি বকনা।
গাভী পাবেন, তারপরে গির বকনা পাবেন, ষাঁড় পাবেন, সাইওয়াল ষাঁড় পাবেন, সবই পাবেন ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 কিন্তু আজকে আপনার খামারের স্পেশাল যেগুলো সেগুলো দেখানো হচ্ছে।
হ্যাঁ, আজকে স্পেশাল মানে একদম হাই পার্সেন্টেজের যেগুলা বাচ্চা এগুলাই শুধু দেখালাম।
জি
এই বকনাটাও একই রেডি, যে কোনো সময় হিটে আসবে। এটা হলো সাদা কালার,
জি জি এটার দাম রাখছেন কেমন?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
জি,
আর জোড়ার দাম রাখছেন আপনি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। জি,
জোড়া তিনটা যদি কোন দর্শক একসঙ্গে নেয় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে ভাই আমরা দাম বিবেচনা করে বলবো, সমস্যা নেই ইনশাল্লাহ। যদি তিনটা নেয় সেটা নিলেই তো এগুলো আলাদা নিবে, তার ক্ষেত্রে তো একটু কমের ভিতরে আসতেই হবে ভাই।
জি জি সেক্ষেত্রে তিনটা করে একসঙ্গে দাম পড়ে আপনি তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ, টেনশন নেই
এখান থেকে তো কিছু স্যাক্রিফাইস অবশ্যই হবে। যে তিনটা সাইড করে দেন। তাই বলি ভাই সর্বশেষ চার নাম্বার চ্যানেল আরেকটা নিয়ে আসছেন, এটা আনকমন কালার, সাদা কালার, আবার মাথায় দেখতেছি শিং নাই, কি জাত মানের?
ভাই। এটা হলো হলিস্টিয়ান ফিজিয়ান মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফিজিয়ান জাতের মুন্ডি।
জি, হাই পার্সেন্টেজের মুন্ডি বলি, এটা মুন্ডি বাচ্চা, হলিস্টিয়ান ফিজিয়ান।
শিং না থাকার ফলে আমরা মুন্ডি বলে তো।
খালি মুন্ডি বললে দর্শক ভাইদের বোঝা কষ্ট হবে।
জি
আসলে হলিস্টিয়ান ফিজিয়ান গরুই যেটা শিং থাকে না সেটাকে মুন্ডি বলা হয়, যেটা শিং থাকে সেটা হলিস্টিয়ান ফিজিয়ান ভাবেই চলে।
জি জি এটার বয়স
এটার বয়স মাত্র বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস।
জি, এটা চোদ্দ পনেরো মাসে হিটে আসে, তো এখনো দুই তিন মাস হাতে পাবে।
এগুলি হেঁটে যাবে কত মাস পরে? মানে রেডি টাইপের বকনা, এখন নিয়ে যা ভালোভাবে পরিচর্যা করতে হবে এগুলোকে।
জি ইনশাল্লাহ, অবশ্যই পরিচর্যা করতে হবে ভাই।
এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং বাচ্চার কোয়ালিটিও সম্পূর্ণ, দর্শক ভাইরা দেখে নিতে পারবে, কারণ ভিডিওতে দিচ্ছি।
যেটা দেখলে বুঝতে পারবে
জি, সেটা দেখতে পারবে, আইসি দেখতে পারবে এবং আমার কাছে ফোন দিলে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও নিয়ে দেখতে পারবে ইনশাল্লাহ। কোনো ত্রুটি পাবে না, যারা গরু চেনে তারা কোনো ত্রুটি পাবে না ইনশাল্লাহ।
যে আসলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা দরকার, নাভি কম্বল কোনো কিছু না, এটা দেখলে বুঝতে পারবে যে কোনো ক্রস নাই।
জি, সব বৈশিষ্ট্য আছে ইনশাল্লাহ। জি জি জি, এটার দাম মাত্র নব্বই হাজার টাকা রাখছি।
এটার দাম রাখছেন নব্বই হাজার টাকা।
জি
চারটা গরু দেখালাম আজকে, চারটে আনকমন, চারটা মানে স্পেশাল কালেকশন।
জি, স্পেশাল কালেকশন।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
হ্যাঁ, আমার phone number zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ। এখানে যে নাম্বার আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যে কোনো ভাই যে কোনো সময় আমার সাথে ইয়ে করতে পারবে, হ্যাঁ কথা বলতে পারবে।
জি ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামারে এসে এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে আপনাদের এখানে।
হ্যাঁ, আমাদের এখানে বড় বড় রেস্টুরেন্ট আছে, সব কিছু সুবিধা পাবেন ইনশাল্লাহ, ব্যাংকেরও কোনো সমস্যা নাই।
জি
আর দ্বিতীয় কথা, যারা হোম ডেলিভারি চান তারা আমাদের কাছে ফোন দিয়ে শুধু শুধু বিরক্ত করেন না, শুধু আপনাদেরও সময় নষ্ট হবে, আমাদেরও সময় নষ্ট হবে।
জি ভাই আপনি বলে দিচ্ছেন এরকম, তারপরে দেখা যাচ্ছে অনেকে দশ বিশ হাজার টাকা বায়না দিয়ে পরে খামারিকে বলতেছে যে আমরা দশ বিশ হাজার টাকা দিলে গরু নাকি পৌঁছায় দেবো, পরে এরকম ভাবে টাকা দিচ্ছে, পরবর্তীতে আর পৌঁছায় দিচ্ছে না।
জি না, আমার কাছে ওই জন্য আমি হোম ডেলিভারিতে ভাই যাই না। আমি হলো একেতে হুজুর মানুষ, দ্বিতীয় কথা হচ্ছে আমি মাদ্রাসা নিয়ে ব্যস্ত থাকি, সবার সাথে অতক্ষণ সময়ও দিতে পারি না।
জি
তো তাদেরকে একটা কথাই বলবো, যারা হোম ডেলিভারি চায়, যারা আমার কাছে আইসি দেখে নিবে তার কাছে জন্য আমি খুশি আলহামদুলিল্লাহ।
জি জি
তারা আইসি দেখে নেবে, না নিলেও সমস্যা নাই, নিলেও সমস্যা নাই, আপনি আসেন।
জি না আসতে পারলে তো পরিপূর্ণ টাকা দিলে তো হান্ড্রেড পার্সেন্ট গরু পাবে,
আমার কথা। হ্যাঁ, পরিপূর্ণ টাকা দিলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ গরু তার বাসায় পৌঁছা দিব। রাস্তায় যদি সমস্যা হয় সেটা আমার।
কিন্তু দশ বিশ হাজার টাকা দিলে কেউ গরুর চিন্তা করেন না, সেক্ষেত্রে আপনাদের কায়দায় ফেলে টাকা নেওয়া হবে। এই সকল বিষয় থেকে সতর্ক থাকবেন।
জি জি, তা তো অবশ্যই ওইগুলা দিকে সতর্ক থাকবেন, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের সব কিছুতে দেখতে হলে ব্যবসা পুরাতন দেখতে হবে। আসল যারা ব্যবসায়ী তারা কখনো কারোর সাথে ফল্ট করে না, কারণ তারা এটা দিয়েই চলতে হবে।
জি, এবং যাদের ব্যবসা আছে এবং গরু কালেকশন আছে দেখবেন নিত্য নতুন প্রতি সপ্তাহে ভিডিও যাচ্ছে।
জি জি জি, প্রতি বছর ভিডিও যাচ্ছে, তাহলে বুঝবেন যে খামারি আসলে অরিজিনাল খামারি।
জি,
ওর কাছে টাকা দিলে আপনার ওই এক দুই লাখ টাকা মারি ও বড় লোক হতে পারবে না, কারণ ওর তিরিশ চল্লিশ লাখ টাকার গরু সবসময় খামারে থাকে।
যে এগুলো হিসাব নিকাশ করবেন এবং দেখবেন শুনবেন, তাহলে বুঝবেন যে আসলে কার খামার আছে কার নাই।
জি হ্যাঁ, এগুলা বুঝতে হবে।
এগুলো দেখানোর জন্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।